হে আদম সন্তান, তোমার কিসের এত অহংকার? আল্লাহ তাআলা তোমাকে শুক্রকণা দ্বারা তৈরি করেছে, আত্মার মাধ্যমে তোমাকে জীবন দিয়েছেন। তুমি যখন জাহাজের মাধ্যমে সমুদ্রপথ পাড়ি দাও, তখন সমুদ্রের ঝড় তোমাকে ডুবানোর চেষ্টা করে, তখন তুমি আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহ তোমাকে রক্ষা করে। অতঃপর তুমি সর্বদা তাকে ভুলে যাও। হে আদম সন্তান, তোমার কিসের এত অহংকার? তুমি যখন গমন করার জন্য বিমানে ওঠো, তখন ঝড়ের কবলে পড়ে তোমার বিমান ক্ষতিগ্রস্ত হয়, তখন তুমি আল্লাহর নাম স্মরণ করো এবং আল্লাহ তোমাকে রক্ষা করেন। অতঃপর তুমি সর্বদা তাকে ভুলে যাও। হে আদম সন্তান, তোমার কিসের এত অহংকার? টাকা পয়সা, ধন সম্পদ, বংশ মর্যাদা কি তোমার অহংকারের কারণ? তুমি যে টাকা পয়সা ধন সম্পদের জন্য তুমি তোমার ভাই তথা সমাজের মানুষকে তুমি নিচু করে দেখো, মনে রাখবে সেই ধন সম্পদ তোমাকে আল্লাহ দিয়েছেন। ধন সম্পদের লোভে তুমি তাকেই ভুলে গিয়েছ। তিনি যেভাবে অর্থ সম্পদ দিতে পারেন, সেভাবে অর্থ সম্পদ নিতেও পারেন। তুমি যাদের গরিব, ফকির, মিসকিন বলছো, তারাই কিন্তু তোমার ভাই। তোমার পিতামাতা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, যে কেউ যত বড় নেতা হোক না কেন, ভিন্ন বংশেরও হোক না কেন, তারা এমনকি তুমিও আদি পিতা আদম ও মাতা হাওয়ার সন্তান। তারাই মানব সভ্যতার উৎস। হে আদম সন্তান, তোমার কিসের এত অহংকার? আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছে ভালো মন্দ বিচার করার জন্য। আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। তুমি যখন অসুস্থ হয়ে পড়ো, তখন আল্লাহই তোমাকে সুস্থ করেন। হে আদম সন্তান, কেন তোমার এত অহংকার? তুমি তোমার পায়ের তলে জমিকে ধাবিয়ে দিতে পারবে, তুমি কি লাফ দিয়ে আকাশকে অতিক্রম করতে পারবে? হে আদম সন্তান, কেন তোমার এত অহংকার? করোনা ভাইরাস নামক ব্যাকটেরিয়া যা চোখে দেখা যায় না, তুমি যখন তাতে আক্রান্ত হও, তখন কোনো ডাক্তার বা শক্তি এটিকে থামাতে পারে না। তখন তুমি আল্লাহর কাছেই প্রার্থনা করো। হে আদম সন্তান, কেন তোমার এত অহংকার? যখন প্রচণ্ড ভূমিকম্প এসে ভবন কাঁপতে থাকে, তখন তুমি বাঁচার জন্য এক আল্লাহকে ডাকো, তখন আল্লাহ তা থেকে তোমাকে রক্ষা করে, কিন্তু তুমি তাকে আবার ভুলে যাও। হে আদম সন্তান, কেন তোমার এত অহংকার? তুমি যখন অন্যায় করে পাপ করে আল্লাহর কাছে ক্ষমা চাও, তখন আল্লাহ তোমাকে ক্ষমা করেন, কারণ তিনি ক্ষমাশীল আর পরম দয়ালু।